হ্যালো বন্ধুরা, এই গরমে তোমরা কেমন আছো? আমি তো ভালোই আছি, আশা করি তোমরাও ভালো আছো। আমার একটা নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত। আজকে রবিবারে ভিডিওটা শ্যুট করছি, সোমবারে ভয়েস ওভার করছি, মঙ্গলবার এডিট করে আপলোড করছি। মানে আমি এখন স্লো ঘড়ির থেকেও পিছিয়ে গেছি, এত গরমে কাজ করছি, অনেক হাত পা নেড়ে অনেক কষ্টে। তার মধ্যে আবার গরমের ছুটি পড়ে গেছে, ছেলে বাড়িতে আছে, মানে বাড়িটা কম আর হোটেল রেস্টুরেন্ট বেশি মনে হচ্ছে, তো সেই জন্য সারাক্ষণ ওইখানেই লেগে পড়ে আছি। তো ভিডিওটা করতে আমার আপলোড করতে অনেক সময়টা নিয়ে নিচ্ছে, কিন্তু একটা পেজ ক্রিয়েট করে বসে আছি বা আইডি ক্রিয়েট করেছি বা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেছি, এবার স্লো হলেও আমি আপলোড করার চেষ্টা করছি, তো সেইভাবেই করতে চাইছি। তো যাই হোক, আমি একটা আলু সোয়াবিনের তরকারি করছি আর রুটি করব টিফিনে। আর এই সোয়াবিনের তরকারিটা মানে নর্মাল যে তরকারিটা দোকানে বিক্রি হয় লুচি পরোটার সাথে, সেই ধরনের সোয়াবিনের তরকারি। মানে আদা রসুন লঙ্কা বেটে নিয়েছি আর টমেটো কুচি আলু নেড়ে সোয়াবিন দিয়ে এই তরকারিটা কিন্তু খেতে খুব ভালো লাগে, রুটি টুটি দিয়েও ভালো লাগে। আমার ছেলেও খুব ভালোবাসছে, আমার হাজব্যান্ডও পছন্দ করছে, তো আমি ওইভাবেই করছি। নর্মাল যে সোয়াবিনের ডালনাটা ওটা করি না, এইভাবেই রান্না করি। তো তোমরাও করে দেখতে পারো, ভালোই লাগে। যাই হোক, আজকে আমার বিরিয়ানি করার আইটেম আছে মাথায়। সেই বিরিয়ানিটা হচ্ছে মটন বিরিয়ানি। তো মটন বিরিয়ানি মাটন এনেছে, কিন্তু একটু ডিম দিয়েও ম্যানেজ করব, যাতে আমাদের মাটনটা কম লাগে, ছেলে খায়, যেহেতু ছেলে ভালোবাসে, ছেলের জন্যই করা, তো সেই জন্য। তো টিফিনটা রেডি হয়ে গেছে, টিফিনটা রেডি হয়ে ছেলেকে দিয়ে দিই, তারপরে আমি দুপুরে রান্নায় লাগবো। খা, খাইয়ে দেবো। তা আমার রান্নাটা কে করবে? এ তো টিফিন হলো, দুপুরে রান্না করব, খাইয়ে দিতে হবে।
तेरा डांस देखकर तो बर्फी ने भी मुंह मोड़ लिया। जो भी है।
যাই হোক, ছেলেকে খাওয়ানো হয়ে গেল। এবার মাটনটা আমি ধুয়ে ম্যারিনেট করে রাখছি। একটু ঘরে টক দই ছিল, মানে টক দইটা আমি দিচ্ছি এমনভাবে দিচ্ছি, এক হাতে যা হয় আর কি। আর দুটো হাত যদি আমি কারোর কাছ থেকে ধার পেতাম তাহলে নিশ্চয়ই করতাম, কারণ ভিডিওটা করা না আমার পক্ষে ভীষণ কষ্টকর হচ্ছে, স্ট্যান্ড তো নেই, এবার এক হাতে মোবাইল ধরছি, এক হাতে কাজ করা, উফ, রান্নার ভিডিওটা করতে চাইছি কিন্তু পারছি না ঠিক মতো করে। যাই হোক, তাও চেষ্টা করছি। মাটনটা একটু ম্যারিনেট করে রাখতে সময় লাগে, তো সেই জন্য আগে ওইটা ম্যারিনেট করছি। আর আলুটা কেটে নিয়েছি বড় বড় করে, যেরকম বিরিয়ানিতে দেয়, আর দুটো ডিম সেদ্ধ করে নিয়েছি। এটা আমি একটু নুন হলুদ আর একটু কাশ্মীর মির্চ দিয়ে মাখিয়ে রেখে দেবো, যাতে এটা ভাজার সময় একটা বেশ কালার আসে সুন্দর, মানে কালারটা খুব ম্যাটার করে আমার কাছে। বলে দর্শনধারী ফের গুণ বিচারি, মানে আমার কোনো খাবার যদি দেখতেই ভালো না হয়, খেয়ে দেখবো তো পরে, টেস্ট যদি ভালো হয় সে তো ভালো কথা, কিন্তু দেখতে যেন ভালো হয়। তো সেই হলো আমার। দেখো সেভেন্টি পার্সেন্ট চালটা সেদ্ধ করে রেখেছি। আর সেদ্ধ করার সময় যা দিই আর কি, তেল, গোটা গরম মশলা দিয়ে করে রেখেছি। এবার আলুটা আমি ভেজে তুলে রাখছি। আলুটা ভেজে তুলে রাখছি। আমি একটুখানি শেষের দিকে যখন মাংসটা কষাবো, কারণ এমনভাবে আমি মাংসটা করি যাতে ড্রাই ব্যাপারটা না আসে। আমার হাজব্যান্ড ড্রাই বিরিয়ানিটা একদমই পছন্দ করে না, সেই জন্য। আর এটা বেরেস্তা করার জন্য পেঁয়াজটা ভেজে নিচ্ছি। মানে আমি যেরকম সাইজের করে পেঁয়াজটা পারি সেভাবে কাটি, আমি কোনো রকম ছোটো বড়ো সেই রকমভাবেই কাটি। আমি কাটতে খুব একটা ওস্তাদ নই, আমি কাজ চালানোর মতো কেটে দিই আর কি। রান্নাটা করতে ভালো লাগে, যেহেতু আমার হাজব্যান্ড আর ছেলে খেতে ভালোবাসে। তো মাটনটা আমি কষিয়ে নিচ্ছি। মাটনটা আমি কষিয়ে নেওয়ার সময় আমি একটুখানি নুন দিয়ে নিয়েছি। কষানো হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে জল দিয়ে ফুটিয়ে আমি সেদ্ধ করে নিয়েছিলাম। তো যাই হোক, টক দই দিয়ে ম্যারিনেট করা ছিল, মাংসটা খুব তাড়াতাড়ি নরম হয়ে গেছে আর দমে খানিকটা হয়ে যাবে। বাস টোয়েন্টি পার্সেন্ট মতো হয়নি সেটা। দেখো এখন টোটালটাই আমি দিয়ে দিচ্ছি ঘি টি দিয়ে পুরো লেয়ার করে দিয়ে আমি জাস্ট দমে বসিয়ে দেবো। ভিডিওটা কেমন লাগলো একটা জানিও, আর ভালো লাগলে একটা লাইক করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা ফেসবুক থেকে দেখছো প্লিজ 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 আমার আইডিটাকে ফলো করো। দেখা হবে আবার আগামী ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, সবাই খুব ভালো থেকো। আর আমরা বিরিয়ানিটা খুব ভালো খেয়েছি, কিন্তু দুদিন বাদে দেখাচ্ছি। <laughs> যাই হোক, তো তোমরাও এই রকম গরমে মাঝে মাঝে এত খাটনি করে ঘেমে টেমে বিরিয়ানি রান্না করতে পারো, কিন্তু আমি যদি নিজে খাওয়ার জন্য বলি তাহলে একদমই করবো না। <laughs> যাই হোক, আমাকে করতে হচ্ছে। একটুখানি ওপরে ঘি আর মিঠা আতর ছড়িয়ে দিয়েছি। আর বিরিয়ানি মশলাটা আমি প্রত্যেকটা লেয়ারেই ছড়িয়েছি, তাও সত্ত্বেও আগে কিন্তু দিয়েছি। তো দেখা হবে আবার আগামী ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।